দর্শক, আজকে আমরা কথা বলবো বিশ্বজুড়ে যে আতঙ্কটি এখন ছড়িয়ে পড়েছে মাঙ্কিপক্স নিয়ে। এটা কি, কেন হয়, হলে কি ধরনের উপসর্গ থাকে এবং আমাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে জানবো। আসলে মাঙ্কিপক্স সারা বিশ্বেই এখন আতঙ্কের একটি নাম। corona virus যেতে না যেতেই এই ভাইরাসটি এখন সারা বিশ্বে একটা আতঙ্ক ছড়িয়েছে। বিশেষ করে দক্ষিণ আফ্রিকায় শুরু হলো, এটা এখন ইউরোপে ছড়িয়ে পড়েছে এবং এশিয়ার কিছু দেশেও এই রোগের উপস্থিতি আমরা পাচ্ছি। এটাতে কি হয়, আসলে chicken pox বা আমরা যে জলবসন্ত বলি, এই ধরনের রোগের মতোই এটা একটা মাঙ্কিপক্স। এটা প্রাণীর মাধ্যমে ছড়ায় এবং মানুষের একজনের থেকে আরেকজনের সংস্পর্শে এটা ছড়াতে পারে। মুখ, মুখের লালা, সর্দি, কাশি এবং নাক মুখ থেকে এটা ছড়াতে পারে এবং একজন আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গেলে অন্য আরেকজন এই রোগে আক্রান্ত হতে পারে। কী ধরনের উপসর্গ দেখা যেতে পারে? উপসর্গের মধ্যে প্রথমত জ্বর দিয়ে শুরু হয় এবং জ্বরের পরবর্তীতে আস্তে আস্তে সারা শরীর ব্যথা, বুকে পিঠে ব্যথা হতে পারে এবং ছোট ছোট র্যাশ শরীরে দেখা যায় ফুসকুড়ির মতো, যেটা আক্রান্ত হওয়ার আমরা যদি কারো সংস্পর্শে যাই পাঁচ থেকে সাত দিন পরে এবং কিছু কিছু গবেষণায় বলছে তিন সপ্তাহের মধ্যে এটা প্রকাশ করতে পারে। এবং যে র্যাশগুলো দেখা যায় ছোট ফুসকুড়ির মতো, সেখানে ভিতরে পানির আকার ধারণ করে এবং যেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। বিশেষ করে হাতে, পায়ের তালুতে, হাত পায়ের তালু, মুখ, এই শরীরের এই অংশগুলোতে এটা বেশি আকারে দেখা যায়। এবং এটা পরীক্ষা করার জন্য আমরা যে লালার মাধ্যমে বা নেজাল ইয়ের মাধ্যমে আমরা এই রোগটা পরীক্ষা করতে পারি। এবং প্রাথমিকভাবে এটার জন্য আসলে খুব বেশি চিকিৎসা নেই। আমরা প্রাথমিকভাবে সিমটোমেটিক যে ট্রিটমেন্ট, জ্বর থাকলে জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ, কিছু অ্যান্টিভাইরাল এটার জন্য ব্যবহার হয়। এবং যদি মনে করেন এটা সেকেন্ডারি স্টেজে চলে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় ইনফেকশনটা ছড়িয়ে পড়ছে, তখন এটা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ছড়িয়ে পড়ে, তখন এটার জন্য অ্যান্টিব্যাকটেরিয়ালের প্রয়োজন পড়তে পারে। তো ওভারঅল এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে এটার জন্য আপনার সচেতন থাকতে হবে যে রোগী বা আপনার পরিবারে কেউ যদি আক্রান্ত হয় তাকে করোনার মতো করে একটু আইসোলেশনে রাখতে হবে, অন্য পরিবারের সদস্যরা যাতে তার থেকে সংক্রমিত না হয় এটা খেয়াল রাখতে হবে। সাধারণত দেখা যায় দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এই ধরনের রোগীরা সুস্থ হয়ে পড়ে। আরেকটা বিষয় হলো যে সাধারণত আমরা গবেষণায় যেটা দেখতে পাচ্ছি যে প্রতি একশো জনে চারজন রোগীর মৃত্যুবরণের আশঙ্কা রয়েছে। সো এই ক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হতে হবে। বিশেষ করে বাইরে থেকে যে মানুষগুলো আমাদের দেশে আসতেছে বা অনেক সময় ট্রাভেলে গিয়েছিল ফিরে আসছে, অনেকে ইউরোপে বসবাস করে যারা দেশে আসছে, এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে যখন আমরা সংস্পর্শে যাব একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া যে কেউ যদি আক্রান্ত হয়ে যান তাকে যথাযথ চিকিৎসার জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ।